তো বাংলাদেশ নিয়ে সেখানকার বিএনপি, জাতীয়তাবাদী দল, সেখানকার বিএনপি বলছে যে আপনাদের নায়িকারা শরীরে সংক্ষিপ্ত কাপড় পরে সেটা প্রদর্শন করে, যা টাকা কামায় তাই দিয়ে চলেন। মনে রাখবেন, আমরা যদি একবার লুঙ্গিটা মালকোচা মারি, দিল্লি পর্যন্ত ধাওয়া করা যাবে।
সব বাচালতা, অপরিণত প্রলাপ, ভারত বিরোধী কথাবার্তার প্ররোচনা। আমরা বারবার বলছি, বাংলাদেশে যে ঘটনা ঘটছে, পাশাপাশি বাংলাদেশ থেকে যে বিভিন্ন নেতা যে সংলাপগুলো দিচ্ছেন, প্ররোচনা, উত্তেজনা তৈরি করা, প্ররোচনা দিচ্ছেন, এটা হতে পারে না দিনের পর দিন। কেন্দ্রীয় সরকার তাদের লোক বিবৃতি দিয়ে জানাচ্ছে বাইশশো আক্রমণ, বাইশশো ঘটনা ঘটেছে, তা কেন্দ্রীয় সরকার কি করছে বসে? মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেছেন এটা কিন্তু আমাদের রাজ্যের বিষয় নয়, এটা রাজ্যের এখতিয়ার নেই ব্যবস্থা নেই, ওটা আন্তর্জাতিক ইস্যু, ওটা আলাদা দেশ। কেন্দ্রীয় সরকার, ভারত সরকারের ব্যবস্থা নেওয়া উচিত। তো ভারত সরকার তো কিছুই করছে না, একের পর এক ঘটনা ঘটে চলেছে এবং তার সঙ্গে এই বড় বড় কথা, নোংরা কথাবার্তা, একেবারে উদ্দেশ্য প্রণোদিত কথাবার্তা, প্ররোচনা, সেই প্ররোচনাগুলো যেভাবে দেয়া হচ্ছে তাতে এই মিডিয়া, সোশ্যাল মিডিয়ার যুগে এখানে প্রতিবেশী দেশ, প্রতিবেশী রাজ্য, আমরা আমাদের মানুষের মনে আঘাত লাগছে। আমরা কি ওদের সঙ্গে এখন মুখ লাগাতে যাওয়াও এক সমস্যা, এরপরে যা যা করার আছে সেগুলো কেন্দ্রীয় সরকারের করার সাহস পাচ্ছে কোত্থেকে, কাদের মদতে করছে? দিল্লির সরকার নীরবতার সঙ্গে এগুলো হতে দিচ্ছে কি করে? নিষ্ক্রিয়তার সঙ্গে এগুলো হতে দিচ্ছে কি করে? কেন্দ্রীয় সরকারের উচিত অবিলম্বে এই ব্যবস্থা নেওয়া। এটা আগুন নিয়ে খেলা হচ্ছে। বাংলাদেশে খারাপ ঘটনা ঘটে চলেছে, ইন্ধন দিয়ে প্ররোচনামূলক বিবৃতি দেওয়া হচ্ছে, প্রত্যেকটার কড়া জবাব দেওয়া যায়, কিন্তু কেন্দ্রীয় সরকার এগুলো থামাক। তারা তো এগুলো দিয়ে এখানে ভোটের রাজনীতি করছে। বাংলাদেশের খারাপ জিনিস থামানোটা কেন্দ্রীয় সরকারের প্রায়োরিটি নয়। ওটাকে দেখিয়ে এখানে হিন্দুদের উস্কে ভোট মার্কেটিং করছে কেন্দ্রীয় সরকার। কিন্তু এর ফাঁক দিয়ে যেটা হচ্ছে, এই অস্থির বাংলাদেশের কিছু অশুভ শক্তিকে ব্যবহার করে ভারত বিরোধী শক্তি এটাকে কিন্তু একটা মঞ্চ হিসেবে ব্যবহার করছে। এটা কিন্তু দীর্ঘমেয়াদী বিপদের একটা মঞ্চ তৈরি হচ্ছে। কেন্দ্রীয় সরকার যেটা প্রতিহত করতে এখনো পর্যন্ত সম্পূর্ণ নিষ্ক্রিয় এবং সম্পূর্ণ ব্যর্থ।
বলছে একের পর এক মন্দিরে হামলা হচ্ছে, নাটোরের মন্দিরের কালকে মন্দিরের সেখানকার বাক্স লুট হয়েছে।
দেখুন, আমি তো একবার পুরোটা বলে দিলাম, এটা কি আলাদা আলাদা মন্দির ধরে বা আলাদা আলাদা ঘটনা ধরে কি করে বলবো?
কেন্দ্রীয় না, বলছি যে কেন্দ্রীয় সরকার কি পদক্ষেপ করছে এইটা নিয়ে প্রশ্ন উঠছে।
আমি তো এইটাই তো এতক্ষণ ধরে আমি সেটা বললাম। আমি তো আমি এর আগের কি বললাম, আমি তো এই ঘটনাগুলোই বললাম।
যেরকম বাইশশো ঘটনা ঘটেছে বলে বলছেন তারা, তো ব্যবস্থাটা কি নিচ্ছেন কেন্দ্রীয় সরকার? একবার বিদেশ সচিব ঘুরে এলেন, বৈঠকের ছবি বেরোল। আমরা তখনই বলেছি যারা হামলা করাচ্ছে তাদের সঙ্গে বৈঠকের ছবি চেপে তো তো গন্ডগোল বন্ধ হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন, তৃণমূল কংগ্রেস বারবার বলছে এটা আন্তর্জাতিক ইস্যু, বাংলাদেশের ভেতরে আমরা কোনো আমরা আমাদের কোনো এখতিয়ার নেই, এটা কেন্দ্রীয় সরকারকে করতে হবে। কিন্তু কেন্দ্রীয় সরকার তো কিছু করছে না। বাংলাদেশ থেকে একের পর এক খারাপ খবর আসছে, একের পর এক খারাপ সংলাপ, প্ররোচনামূলক সংলাপ আসছে, ওখানে নির্যাতন চলছে, ওখানে ঘটনা ঘটে চলেছে। তো কেন্দ্রীয় সরকার দেখছে, এ হয় নাকি কখনো? কেন্দ্রীয় সরকার বাংলাদেশে খারাপ ঘটনা ঘটতে দিচ্ছে, বাংলাদেশ থেকে খারাপ প্ররোচনা আসতে দিচ্ছে, বাংলাদেশকে মঞ্চ করে ভারত বিরোধী শক্তিদের নতুন করে গতিবিধি হতে দিচ্ছে। এটা তো একটা দীর্ঘমেয়াদী বিপদ তৈরি করছে কেন্দ্রীয় সরকার। বিজেপি সরকার বাংলাদেশের খারাপ ঘটনাগুলোকে না থামিয়ে আমাদের দেশে সেটা ভোট রাজনীতিতে ব্যবহার করতে চাইছে। ছাপ্পান্ন ইঞ্চি নাকি এত দেশ ঘুরে বেড়াচ্ছেন, তো বাংলাদেশকে ঠিক করে মেসেজ দিতে পারছেন না, কড়া বার্তা দিতে পারছেন না। ছাপ্পান্ন ইঞ্চি নাকি পাকিস্তানে বিনা আমন্ত্রণে নেমে গেছিলেন, তো তার এবার প্লেনটা নামুক বাংলাদেশে, মণিপুর তো গেলেন না, দেশের মধ্যে বছর ঘুরে গেল মণিপুর জ্বলছে। বাংলাদেশ একটা ভয়ঙ্কর সমস্যা তৈরি হয়ে আছে, কেন সেটাকে কেন্দ্রীয় সরকার ব্যবস্থা নেবে না? রাজ্য সরকার তো কিছু করার নেই। কিন্তু যেহেতু আমরা প্রতিবেশী রাজ্য, প্রতিবেশী দেশ, আমরা প্রথম রাজ্য, ফলে ভাষা হচ্ছে বাংলা, ওখানকার খারাপ ঘটনা, ওখানকার খারাপ সংলাপ, এগুলোর একটা মিডিয়া, সোশ্যাল মিডিয়া দিয়ে প্রভাব পড়ছে, এই বাংলাতেও প্রভাব পড়ছে, মানুষের আবেগ আহত হচ্ছে। তো কেন্দ্রীয় সরকার দেখবে না সেটা? কেন্দ্র রাজ্যের তো কিছু করার নেই, তো আন্তর্জাতিক বিষয়, বাংলাদেশে তো পশ্চিমবঙ্গ কিছু করতে পারে না, এ তো দিল্লিকে ব্যবস্থা নিতে হবে। কেন, কোন কারণে, কোন রহস্যে কেন্দ্রীয় সরকার যারা বড় বড় কথা বলেন ছাপ্পান্ন ইঞ্চি অমুক তমুক, তারা বাংলাদেশের এই আক্রমণ, অশান্তি, সংলাপ এগুলো কেন তারা থামানোর ব্যবস্থা নিচ্ছেন না?
বিজেপির মেরুকরণের রাজনীতি নিয়ে প্রশ্ন তুলছেন স্বয়ং মোহন ভাগবত। তিনি বলছেন যে মসজিদের প্রত্যেকটা মসজিদের ক্ষেত্রেই মন্দির খুঁজতে যেও না।
দেখুন, ওটা ওদের ব্যাপার। আরএসএস সংঘপ্রধান মোহন ভাগবত উনি বলেছেন, আমরা দেখেছি যে সব মসজিদ দেখলেই তার ভেতরে কোনো মন্দির আছে এগুলো খুঁজতে যাবেন না, যেটা বিজেপি করতে চায়। কিছু দেখলেই বিজেপি এখন ধর্মীয় মেরুকরণের, তো সেটা আমরা সংবাদ মাধ্যমে দেখেছি। মোহন ভাগবত তিনি বলেছেন যে এই ধরনের কাজ, যে মসজিদ দেখলেই তার ভেতরে মন্দির আছে, এই খোঁজাখুঁজি তার মত নেই, আমরা দেখেছি, আমরাও তো সে কথাই বলি যে এখন নতুন করে যেখানে দেশের মানুষকে রুটি কাপড়া মাকান দেওয়াটাই এখনকার চ্যালেঞ্জ, সেখানে ধর্মের নামে ভেদাভেদ করে এই ধরনের কাজ করতে গিয়ে সমাজে নতুন বিপদ তুলে আনাটা ধর্মের নামে ঠিক নয়, যে কাজটা বিজেপি বারবার করে।
বলছি, জ্যোতিপ্রিয় মল্লিকের আজকে জামিনের আবেদনের শুনানি ছিল বিচার ভবনে, সেখানে ইডি বলছে, দাবি করছে যে দুর্নীতির গঙ্গাসাগর জ্যোতিপ্রিয় মল্লিক এবং তিনি হচ্ছে রিং মাস্টার।
দেখুন, এগুলো শুনানির সময়, জামিনের শুনানির সময় বিশেষ করে প্রথম কথা এটা বিচারাধীন বিষয়, জামিনের শুনানি এর ওপর কোনো মন্তব্য হয় না। আর এই সময়গুলোতে নানা রকম এন কে সলিল, তারপর ওই সেলিম জাভেদ টাইপের যে সংলাপগুলো হয়, এগুলো এজেন্সি কিছু কিছু কয়েনেজ মিডিয়ায় খাওয়াবার জন্য এই ধরনের চাঞ্চল্যকর একটা কয়েনেজ যেটা ব্রেকিং নিউজে যাবে, হেডলাইন্সে যাবে, এগুলো দেখবেন এন কে সলিল, সেলিম জাভেদ যারা এইসব বিখ্যাত সব সংলাপ লেখেন, এরকম কিছু কিছু সংলাপ এজেন্সি এইসব জামিনের মামলার ক্ষেত্রে বলে থাকে। বাকিটা কোর্টের ব্যাপার, এ নিয়ে কোনো রাজনৈতিক মন্তব্য নেই।
বলছি, কালীঘাটের কাকুর ক্ষেত্রে আজকে সিবিআই বলছে যে উনি ব্ল্যাকমেল করছেন তাদের, ওষুধ খাচ্ছেন না, খাবার খাচ্ছেন না।
হ্যাঁ, কার্যত উনি তো এ করছে অনশনে, সুজয় কৃষ্ণ ভদ্র।
দেখুন, এটা তো সম্পূর্ণ কোর্টের তত্ত্বাবধানে বিষয়টা রয়েছে, একটা তদন্তের বিষয়, একটা বিচারাধীন বিষয়, এবং এর সঙ্গে আমাদের দল বা রাজনীতির কোনো সম্পর্ক নেই, ফলে এ নিয়ে কোনো মন্তব্য করব না।
বলছি, যে প্রমোটারকে খুঁজে পাওয়া যাচ্ছে, কাউন্সিলরকে খুঁজে পাওয়া যাচ্ছে না প্রমোটার কাণ্ডে, সৌগত রায় তিনি বলছেন তিনি তো ওই সময় স্পটে ছিলেন না, দোষ করলে তবে তো গ্রেপ্তার, মানে তার পাশে কাউন্সিলরের পাশে সৌগত রায়।
দেখুন, ওই জায়গাটায় কি হয়েছে কি হয়নি এগুলো তো ওখানকার লোকেরা, ওখানকার নেতারা, ওখানকার জনপ্রতিনিধিরা বলতে পারবেন, ফলে ওটা তো এইভাবে বলা সম্ভব নয়। তো এখন তদন্তের স্বার্থে যদি পুলিশ কাউকে খুঁজে থাকে তাহলে পুলিশ পুলিশ আইন আইনের পথে চলবে, পুলিশ প্রশাসন দেখছে, ওই নিয়ে কোনো মন্তব্য করবো না।
ওদিকে রেলমন্ত্রী বলছেন যে জমি জটে পশ্চিমবঙ্গে বহু প্রকল্প আটকে রয়েছে, জমি পাচ্ছে না।
রেলমন্ত্রী আগে রেলের জমিতে রেলের লাইনের উপর যে রেলগুলো চলছে সেগুলো সুরক্ষা ব্যবস্থা করুন, তারপর এই কুৎসা অপপ্রচারটা করবেন। নিয়মিত রেল দুর্ঘটনা, রেল টাইমে চলে না, রেলের খাবার ঠিক না, রেলে জল পাওয়া যায় না, রেলের এসি খারাপ হয়, এই যে পরের পর দুর্ঘটনা ইত্যাদি ইত্যাদি। রেলমন্ত্রী আগে রেলগুলোকে ঠিক করে চালান, যাত্রী সুরক্ষার ব্যবস্থা করুন, ট্রেনগুলোর মেনটেনেন্সের ব্যবস্থা করুন, যাত্রীদের সুরক্ষা এবং নিয়মিত সময় ধরে ট্রেন চলাচলের ব্যবস্থা করুন। লোকাল ট্রেনগুলোর কি অবস্থা, আপনি কোনো ঘড়ি ধরে কোথাও বেরোতে পারবেন না, এত লেট, এত লেট। দূরপাল্লার ট্রেনগুলোর কি অবস্থা, অ্যাক্সিডেন্ট লেগেই আছে। আর তিনি রাজনীতি করতে গিয়ে কথা ঘুরিয়ে পশ্চিমবঙ্গ সরকারের উপর দোষারোপ করছেন। যেখানে যা দরকার পশ্চিমবঙ্গ সরকার দিচ্ছে, পশ্চিমবঙ্গ সরকারকে শেখাতে আসবেন না। মনে রাখবেন, আজকের যিনি মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের, তিনি দেশের সর্বকালের অন্যতম সেরা দু দফার রেলমন্ত্রী। ফলে যেগুলো মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গকে দিয়ে গেছেন, আগে সেইগুলোকে ঠিকঠাক করে ফান্ডিং করে করান, তারপরে এই ধরনের কুৎসা করতে আসবেন।
বলছি, ত্রিপুরায় ছজন বাংলাদেশি ধরা পড়েছে, তা নিয়ে শুভেন্দু অধিকারী একটা দীর্ঘ পোস্ট করেছে। তাতে বলছে যে দিল্লি পুলিশ, আসাম পুলিশ, ত্রিপুরা পুলিশ সক্রিয়, অথচ পশ্চিমবঙ্গের দিকে তাকালে মনে হচ্ছে যে এখানে প্রতিদিন স্বরূপনগর সীমান্ত দিয়ে একশো জন করে অনুপ্রবেশকারীকে ঢোকাচ্ছে।
আজব আজব কথা, ত্রিপুরায় ত্রিপুরায় ধরা পড়লে সেটা পুলিশের ক্রেডিট, আর পশ্চিমবঙ্গে ধরা পড়লে সেটা ক্রেডিট নয়। ঢুকছে কি করে অবৈধ লোক, ঢুকছে কি করে? সেটা পশ্চিমবঙ্গেই ঢুকুক বা ত্রিপুরায় ঢুকুক, সেটা তো বিজেপির কেন্দ্রীয় সরকারের অমিত শাহ স্বরাষ্ট্র মন্ত্রকের বিএসএফ সীমান্ত পাহারা দিচ্ছে। সীমান্ত তো পশ্চিমবঙ্গ পুলিশ পাহারা দেয় না, তো ঢুকছে কি করে? আগে বিজেপির নেতারা এই কৈফিয়তটা দিন যে বিএসএফ থাকাকালীন ঢুকছে কি করে, তারপর তো কে ত্রিপুরার দিকে ঢুকেছে, কে বাংলার দিকে ঢুকেছে, কে জনবহুল এলাকায় মিশে গেছে, পুলিশ ধরছে। একটা সূত্র দরকার। একটা টপকে সীমান্ত টপকে চলে আসার পর এত জনবহুল এলাকায় মিশে থাকা, সেখান থেকে ধরাটাও তো একটা যথেষ্ট, যারা ধরেন কঠিন কাজ করেন, কিন্তু সীমান্ত থেকে ঢুকছে কি করে সেটা তো বিজেপির দায়িত্ব, সেটা রুখতে পারেন না কেন?
বলছি, মণিশঙ্কর মণ্ডলকে বহিষ্কার করার পরে কালকে একটা ছবি পোস্ট করেছেন শিক্ষামন্ত্রীর সঙ্গে অভিজিৎ গাঙ্গুলি, দিয়ে তিনি বলছেন যে কে দল বিরোধী, আমি না বা শিক্ষামন্ত্রী।
দেখুন, এটা হাস্যকর কথা। কোনো সংবাদ মাধ্যমের অনুষ্ঠান, অরাজনৈতিক অনুষ্ঠান, সেখানে তারা সব দলের বা সমাজের সব ক্ষেত্রের লোকদের ইনভাইট করেন, তো সেখানে দেখা হওয়া, সেখানে বসে কথা হওয়া কোনোটাই নতুন নয়। এটা আপনারা যারা মিডিয়া, আপনাদের যে কোনো কারোর অনুষ্ঠানে ডেইলি টক শো যখন হয় না, আপনাদের যখন ডেইলি কোনো আলোচনা চক্র হয়, সেগুলো শেষের পরে বা তাদের ব্রেকেও দেখবেন বিভিন্ন দলের যারা চায় যান, তারা বসেন, কথা বলেন, আড্ডা মারেন। তো এইগুলো দেখিয়ে যদি কেউ কারোর রাজনৈতিক অবস্থান ঠিক করে, তাহলে তার রাজনৈতিক মানে কতটা ম্যাচিউরিটি নিয়ে প্রশ্ন উঠে যাবে।
বলছি, এই মণিশঙ্করদেরকে বহিষ্কার করা, তরুণকে গ্রেপ্তার করার পর আজকেও মানে প্রায় ছদিন হয়ে গেল, এখনো পর্যন্ত বাগুইআটির কাউন্সিলরের খোঁজই পাওয়া যাচ্ছে না।
দেখছি গেট ওভার।
খুঁজছে তো
তো পুলিশের অপ
পুলিশ, খুঁজছে, তদন্তে তিনি মানে কি তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ আছে। এখন সেটা অভিযোগটা সত্য না অভিযোগটা সত্য নয় সেগুলো তো পুলিশ তদন্ত করছে, বাট অভিযোগ আছে এবং তদন্তের জন্য নিশ্চিতভাবে তাকে পুলিশের লাগবে। এবার পুলিশ খুঁজছে, এবার সংশ্লিষ্ট ব্যক্তি যদি একটু গা ঢাকা দেওয়ার চেষ্টা করে থাকেন, পুলিশও ট্র্যাক করছে, একটু সময় দিন, আস্থা রাখুন। পুলিশ এরকম অনেক খুঁজে বার করেছে, ধরেছে, পুলিশ নিশ্চিতভাবে ধরার চেষ্টা করছে।
মণিশঙ্কর গতকাল একজন নেতার নাম টেনে বলছেন যে তার সাথে সংযোগ রাখার জন্য নাকি ব্রাত্য বসু থ্রেট করে তাকে সরাচ্ছেন বা সরালেন দল থেকে।
বলছি
আমার মনে হয় এটা সম্পূর্ণ ভিত্তিহীন। আপনারা যদি খুব ভালোভাবে জানতে চান তাহলে দয়া করে একটু, আমি কারুর নাম করছি না, আমি কাউকে দোষারোপ করছি না, কল্যাণী দিকটা একটু খোঁজ নিন, কোন অধ্যাপকের বিরুদ্ধে দিনের পর দিন শ্লীলতাহানি বা ধর্ষণের অভিযোগ ছিল, আর কোন ব্যক্তি দলের নাম ভাঙিয়ে থ্রেট কালচারে সেই অধ্যাপকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে দেয়নি, কি কি পোস্টার পড়েছিল সেগুলো দেখে নিন, সব উত্তর পেয়ে যাবেন। এর সঙ্গে কে কার সমর্থক, কে কার হয়ে পোস্ট করেছে, কারুর সম্পর্ক নেই। একটু কল্যাণীটা যান, একটু ধর্ষণের অভিযোগগুলো দেখুন, শ্লীলতাহানির অভিযোগগুলো দেখুন, এবং কে সংশ্লিষ্ট অধ্যাপককে বাঁচাবার জন্য কাকে কাকে ফোন করেছেন সেগুলো দেখুন। দলেরও তো একটা, আমরা কোনো খারাপ কথা বলতে চাই না, কিন্তু যেন দয়া করে ন্যারেটিভটাকে বদলে ভিকটিম কার্ড খেলে কল্যাণী এপিসোডটা খুলতে বাধ্য না করা হয়।
ও আজকে অভিযোগ করছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দলের মধ্যেই একটা কোণঠাসা করার চক্রান্ত চলছে এবং এটা সিনিয়ররা করছে, প্রবীণদের একাংশ করছেন, ব্যক্তিগত স্বার্থে গা লাগছে বলে।
দেখুন, এখন দল যাকে কোনো ব্যবস্থা নিয়েছে সে কি বলল না বলল তাতে কি এসে যায়? এবং আমার মনে হয় এই ধরনের কথা যারা বলছেন তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদৌ শুভানুধ্যায়ী কিনা সেটা নিয়েই কোনো সন্দেহ থাকছে। তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলের সর্বাধিনায়িকা, মুখ্যমন্ত্রী, তিনি দলের জন্ম দিয়েছেন, তিনি আন্দোলনের মুখ, সরকারের মুখ, তিনি শেষ কথা। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আমাদের প্রিয় নেতা, আমাদের সেনাপতি, নতুন প্রজন্ম থেকে খুব দ্রুত উঠে এসে দারুণভাবে সংগঠনে কাজ করছেন। তো এখন আমরাই দল করি, আমরা দল করি, এখানে সেখানে কেউ যদি হঠাৎ এমনভাবে উদ্দেশ্য প্রণোদিত কিছু পোস্ট হয়, তাতে যদি মনে হয় ভেদাভেদ করার চেষ্টা হচ্ছে, তাহলে তো দেখতে হবে যে ভেদাভেদ করার জন্য বাইরের কোনো শক্তি কাউকে প্ল্যান্ট করে রেখেছিল কিনা, তাহলে তো সেই দিকে যেতে হবে। কিন্তু এদের যারা দল দল যাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে নিয়েছে তাদের কোনো কথার কোনো উত্তর দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
বলছি কালকে দুজনকে বহিষ্কার করার পর আজকে যে যিনি বহিষ্কৃত হননি দেবাংশু, তিনি একটা পোস্ট করেছেন আজকে যে যাদেরকে যাদেরকে
দেবাংশুর নাম আমি কোনো বহিষ্কারের লিস্টে শুনিনি, ফলে আমি এই ধরনের কথা বলবো না।
না না বহিষ্কার করেনি তাই তো, যিনি বহিষ্কৃত হননি তিনি পোস্ট করেছেন যে যাদেরকে পিঁপড়ে ভাবনা ভাবা হচ্ছে তারাই কিন্তু বড় আটশো টাকায় টানছে।
হ্যাঁ,
এর সঙ্গে কি কালকে বহিষ্কারের কোনো সম্পর্ক আছে? হঠাৎ তিনি
এরকম কোনো সমস্যা নেই। আরশোলা আবার হাওয়াই চটিকে ভয় পায়, ওটাও ছন্দ করে লিখে দিলে হয়। পিঁপড়ে আরশোলাকে টানে, আবার আরশোলা কিন্তু হাওয়াই চটিকে খুব ভয় পায়।
কালকে বহিষ্কার হওয়ার পর আরেকজন তরুণ নেতা এরকম ভাবে পোস্ট করছে।
ও আমার মনে হয় ও ভালো লেখে, ভালো ভালো ছন্দ করে লেখে, কোনো একটা কবিতা লিখেছে, আমি এর কোনো এ নিয়ে কোনো মন্তব্যে যাব না। নিশ্চিতভাবে পিঁপড়ে ব্যাপারটা যথেষ্ট শক্তিশালী, ছোট হলেও লাল পিঁপড়ে কামড়ালে যথেষ্ট লাগে, ঢেউ পিঁপড়ে কামড়ালে যথেষ্ট ব্যথা হয়, এবং পিঁপড়েরা আরশোলা বয়ে নিয়ে যায়, এটাও ঠিক। আবার এটাও ঠিক যে আরশোলার ওষুধ বেগন স্প্রে থেকেও বেশি হাওয়াই চটি।
ও আর একটা কথা বলছে যে শৃঙ্খলা রক্ষা কমিটি তৈরি হয়েছে একাধিক, তো সে বিষয়ে আলোচনা না করে প্রথমে শোকজ না
কুণালদা জঙ্গি যোগে
এটা কে বলেছে?
করে বরখাস্ত, শোকজ টোকজ, হরিশঙ্কর নিজে বলছে।
কে বলছে? কে বলছে? ওরা আমরা এসব ধরি না, ও যা পারে বলুক, যা পারে করুক।
কুণালদা জঙ্গি যোগে ফের প্রশ্ন রাজ্যের
কে বলেছে? ভেতরে দলের মধ্যে কোনো প্রসেস হয়নি, কি হয়েছে না হয়েছে লোককে ডেকে ডেকে কৈফিয়ত দেবো নাকি?
যে জঙ্গি যোগে ফের প্রশ্ন রাজ্যের অনথিভুক্ত বেআইনি মাদ্রাসা ঘিরে। হরিহরপাড়া থেকে আনসারুল্লাহ বাংলা টিমের সদস্য সন্দেহে ধৃত মোহাম্মদ আব্বাস এর একটি মাদ্রাসা রয়েছে এবং সেই মাদ্রাসার মধ্যেই বিভিন্ন
হ্যাঁ
দেখুন, এরকম কোনো ইয়ে নেই।
ধরনের।
এখানে মাদ্রাসা কেউ কেউ খারাপ কাজ করেন, অনেক স্কুল শিক্ষকও খারাপ কাজ করেন, ফলে এটা একটা নির্দিষ্ট ধর্মের দিকে দাগিয়ে দেয়া এটা সম্পূর্ণ অর্থহীন।
দেখেছি, শুনেছি,
কুণালদা, সোমবার দিন তো বড়সড় করে আম্বেদকরের যেভাবে অবমাননা হয়েছে, পথে নামছে শাসক দল তৃণমূল কংগ্রেস সারা রাজ্য জুড়ে।
বলে দিবে দিদাকে বলেছে।
দিল্লিতে প্রতিবাদ হয়েছে, এবারে রাজপথে তৃণমূল কংগ্রেস, কি বার্তা থাকবে?
বার্তা থাকবে আপনারাও আমাদের সঙ্গে হাঁটুন, তাহলে তো ভালো হয়, কারণ এটা তো সমাজের সকলের। বাবা সাহেব আম্বেদকর তো তিনি তাকে যেভাবে অমিত শাহ অপমান করেছেন, অত্যন্ত কুৎসিত বিষয়। বিজেপির মুখোশটা খুলে গেছে। বাবা সাহেব আম্বেদকরকে সম্মান করে না, সংবিধানকে সম্মান করে না, দলিতদের সম্মান করে না, সংবিধানের স্পিরিটটাকে সম্মান করে না। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন সোমবার রাজ্যের সর্বত্র তৃণমূল কংগ্রেস পরিবার, তৃণমূলের শাখা সংগঠন, গণসংগঠন সবাই মিলে সমস্ত মিছিল মানুষের কাছে এই প্রতিবাদ নিয়ে যাওয়া হবে। অমিত শাহ হয় ইস্তফা দিন, নইলে ক্ষমা চান হবে। তা আমাদের আবেদন হচ্ছে সর্বস্তরের মানুষ দেশের সংবিধান স্পিরিটটা বাঁচাতে, এবং শুধু তো বাবা সাহেব আম্বেদকর নন, তার সঙ্গে তারা যারা ছিলেন কার্যত প্রত্যেককেই এটা অপমান করা। ফলে সর্বস্তরের মানুষ সংবিধান বাঁচাতে রাস্তায় নামুন এবং একসঙ্গে সবাই এই মিছিলে পা মেলান।
কুণালদা, সমরেশ বিশ্বাসের জাল পাসপোর্ট তৈরি নেটওয়ার্কের মধ্যে ছিল বেশ কয়েকটি উইং, ক্লায়েন্ট জোগাড় করে জাল আধার, ভোটার কার্ড, বার্থ সার্টিফিকেট।
ওগুলো পুলিশ জিজ্ঞেস করছে, আপনি কনসার্ন থানা বা কনসার্ন এসপির সঙ্গে কথা বলুন।
বলছি বাগুইআটি কাউন্সিলরের ক্ষেত্রে কি দল তো কোনো মানে অবস্থান বা ব্যবস্থা?
দল কড়া নজর রাখছে, দল কড়া নজর রাখছে, দল খোঁজ নিচ্ছে অ্যাকচুয়ালি কি হয়েছে কি না হয়েছে।
হ্যাঁ,
দলের যখন কিছু বলার সময় হবে আপনারা দেখতে পাবেন, স্পষ্ট দেখতে পাবেন দলের যা বক্তব্য।
আবার প্রমোটার যিনি অভিযোগ করছেন তিনি আবার দেবরাজ চক্রবর্তীর নাম করছেন যে তার নির্দেশে কাউন্সিলর টাকা চাইতে এসেছিল।
এটা এখন কে কি অভিযোগ করছে তার উপর দাঁড়িয়ে তো কোনো কথা হয় না, এটা পুলিশ প্রশাসন দেখছে। আর যদি কারোর নাম বলে থাকেন তো তিনিও দায়িত্বশীল সংগঠক, তিনি নিশ্চিতভাবে তার জবাব দেবেন। যে বিষয়টা জানি না সেখান থেকে দলের তরফে কোনো মন্তব্য করার কোনো মানে হয় না।
Thank you.
ঠিক আছে।
ওকে।
এরপরেও ভুল কি থাকতে পারে?